খবরটা শোনার পর থেকে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কবিতার শিরোনাম আমার নিজের মধ্যে কেমন যেন অনুরণিত হচ্ছে। লোরকা স্মরণে তিনি লিখেছিলেন কবির মৃত্যু। এটাও কবির মৃত্যুর সাথে সম্পর্কিত। একজন বাঙালি কবির মৃত্যু, একজন বাংলাদেশি কবির মৃত্যু, একজন নির্বাসিত বাংলাদেশি কবির মৃত্যু। আপনারা সবাই বুঝে গেছেন কাকে নিয়ে কথা বলছি, দাউদ হায়দার। অনেকদিন আগে ঢাকার ফুটপাতে হাঁটতে হাঁটতে পুরনো বইয়ের দোকান থেকে একটা বই কিনেছিলাম। বইটার নাম সম্পন্ন মানুষ নই। বছর কয়েক আগে তখন আমি এটিএন নিউজে কাজ করি। পয়লা বৈশাখের সকালে একটা অনুষ্ঠান, তখন প্রতিদিন সকালেই হতো, সে অনুষ্ঠানটার নাম মর্নিং আওয়ার। সেই অনুষ্ঠানে তার এই বই থেকে একটা কবিতা পড়েছিলাম। কবিতাটার নামও একটু অন্যরকম, বৈশাখে মাতাল হবে গ্রাম। ঊর্ধ্বে হাত মুষ্টিবদ্ধ যেন হাতিয়ার, দূর শহরে ছোটে ক্লান্ত নাগরিক, আমার হৃৎপিণ্ডে ভীষণ খেলা, নেমে পড়ি জোড়াতালি রাস্তায়। এই কবিতাটা পড়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক আমার সাথে যোগাযোগ করেছিলেন কিভাবে এই বইটা পেতে পারেন। এই বইটা তখন সুলভ ছিল না, আমার শরণাপন্ন হয়েছিলেন। আমি তাকে বইটা কপি করে পাঠিয়েছিলাম এবং আমাদের মধ্যে এক ধরনের বন্ধুত্ব হয়েছিল। তিনি বেশ কিছু বই আমাকে পাঠিয়েছিলেন, তার সাথে আমার যোগাযোগ বেশ অনেক দিন ছিল। ইদানিং সেই যোগাযোগটা শিথিল হয়েছে, সেটার কারণ হয়তো আমার নানান ব্যস্ততা কিংবা তারও ব্যস্ততা থাকতে পারে। কিন্তু এই বইটা এবং একটা কবিতা একজন অধ্যাপকের সাথে, যিনি পড়তে ভালোবাসেন, এরকম একজন অধ্যাপকের সাথে আমার সম্পর্ক তৈরি হয়, একটা সেতুবন্ধ তৈরি হয়, সেটা আসলে একটা অদ্ভুত বিষয়। তবে সেই যে সেতু, সেই সেতু একটি কবিতা এবং একজন কবি যাকে আমি নামে চিনি, পুরো বাংলাদেশ চেনে বা বাঙালিরা চেনে, অসম্ভব শক্তিধর একজন মানুষ, কিন্তু একটা কবিতা লেখার জন্য তিনি নির্বাসিত হয়েছেন। এরকম পৃথিবীতে এই ধরনের ঘটনা অনেক আছে। আমাদের জন্য এটা অবশ্যই হৃদয় বিদারক। 1975 সালের পরে 2025, 73 বছর বয়সে তিনি মারা গেলেন এবং এই সময়কালে এই 50 বছরের মধ্যে তিনি আর তার ভিটেমাটি দেখলেন না, তার ছেলেবেলার জায়গাগুলো দেখলেন না, তার স্মৃতির জায়গাগুলো দেখলেন না বা দেখতে পেলেন না। অনেকেই বলে যে কবির কোনো দেশকাল নেই, কিন্তু আমি খুব একটা একমত নই, কারণ কবিও একজন মানুষ, কবিরও একটা শেকড় থাকে, কবিও এক জায়গায় বড় হন এবং নিজেকে মেলে ধরেন। তো সেই জায়গায় তিনি ফিরে ফিরে আসতে চান অবশ্যই। দাউদ হায়দারের ক্ষেত্রে সেটা হয়নি। তবে একটা জিনিস আমার খুব অদ্ভুত লাগছে যে এই বইটা তিনি যখন উৎসর্গ করেছিলেন তার এক বন্ধুকে বা তার এক প্রিয়জনকে, সেখানে তিনি সেই বন্ধুর সন্তানদের কথা বা তার কথা লিখতে গিয়ে তৃতীয় লাইনে লিখেছিলেন, কতখানি জমি আবাদ করলে এদেশের মানুষের ভালোবাসা পাওয়া যায়। এই লাইনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং কেন জানি না আমার খুব ভালো লেগেছে। এই বই, সেই কবি এবং অধ্যাপকের সাথে আমার বন্ধুত্বই আসলে এইটা বলার, এবং এর মধ্যে দিয়ে সেই অনেকটা গঙ্গা জলে গঙ্গায় পুজোর মতোই দাউদ হায়দারকে স্মরণ করলাম, যে কবিকে আমি কোনোদিন দেখিনি, যে কবির সাথে আমার কোনোদিন কথা হয়নি, শুধু কবিতায় তাকে চিনেছি।